হ্যালো ভাইয়া বা আপু, আপনি কি সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড? কেন করলাম এই প্রশ্নটা? ভাবতে পারেন যে এটা তো পার্সোনাল কোশ্চেন, কেন করলাম? অ্যাকচুয়ালি একটা কারণ আছে। সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড কি, এটা যদি অল্প কথায় বলতে যাই, এলজিবিটি কিউআইএ এর বাইরে আপনি স্ট্রেইট বা হেটারোসেক্সুয়াল, অর্থাৎ আপনি সাধারণ নারী বা পুরুষ। এলজিবিটি কিউআইএ এটা কি যারা ভাবছেন, অলরেডি এই নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। আমার পিছনের ভিডিওতে গেলেই দেখতে পাবেন যে এলজিবিটি কিউআইএ অর্থাৎ lesbian, gay, bisexual, transgender, queer, intersex এবং অ্যাসেক্সুয়াল, এই সাতটি ক্যাটাগরির মানুষদের নিয়ে আমি বেশ বিশদ না হলেও মোটামুটি আলাপ করেছিলাম। সো এই বিষয়ে জানতে হলে আমার পিছনের ভিডিও দেখতে হবে। বাট এর বাইরে যারা রেগুলার পিপল, স্ট্রেট বা হেটারোসেক্সুয়াল, তাদের মধ্যে যাদের সেক্সুয়াল ডিজায়ার আছে কিন্তু ওয়াইফ নেই বা গার্লফ্রেন্ড বা পার্টনার নেই, তারা কারো কাছে প্রকাশ করে না যে তাদের ডিজায়ার আছে, কারণ ও বাবা, এটা তো প্রকাশ করাটা পাপ বা অন্যায়। প্রকাশ না করে মনের মধ্যে বা ফিজিক্যাল যে ডিজায়ারটা সেটা মনের মধ্যে রেখে শেয়ার না করে চুপে চেপে এটাকে হজম করে, বা এটা থাকুক না আমার ভিতরে, কাউকে বলতে হবে না, আমি ফেটে যাচ্ছি কিন্তু কাউকে বলবো না, এই যে ভিতরে রেখে নিজেকে সাপ্রেস করে খুব জেন্টেলভাবে সোসাইটির দেখানো ফরম্যাটে চলে, হুট করে যখনই কোনো জায়গায় একজন একজন সুন্দরী নারী, সে হতে পারে কারো মা, বোন, কারো ওয়াইফ বা কারো মানে পারিবারিক মানে পারিবারিক যে কোনো একজন ব্যক্তি, সোসাইটির যে কোনো একজন ব্যক্তি, যদি কোনো কারণে তাকে সে হিজাব পড়ুক বা হিজাব না পড়ুক, তার দেহাবয়ব দেখে, সেই নারীর দেহাবয়ব দেখে যখন একজন ব্যক্তি লালায়িত হয় ওই নারীকে হামলে পড়ে উপভোগ করার জন্য, বা অন্তত ওই নারীকে যদি হামলে পড়ে উপভোগ করতে নাও পারে, সোশ্যাল মিডিয়াতে কমেন্ট বক্সে বা ইনবক্সে ওই নারীকে ধুয়ে একেবারে শেষ করে দেয়া, অশ্লীল শব্দ দিয়ে, অশ্লীল শব্দ দিয়ে শেষ করে দেয়া। এবং যারা দিচ্ছে তারা কিন্তু ধর্মীয় কর্ম পালন করছে, পরিবারে খুব দায়িত্বশীল ব্যক্তি, কিন্তু ওই যে সাপ্রেস করে রেখেছিল নিজের যে ভিতরের ডিজায়ার, অতৃপ্ত সেক্সুয়াল ডিজায়ার, ওইটা বিস্ফোরিত হয় হুট করে যখন তারা কোনো নারীকে সুযোগ মতো পায়। সেটা মানে ব্যক্তি জীবনে চলতি ফিরতি পথেও হতে পারে, আবার সোশ্যাল মিডিয়ায় ইনবক্সে বা কমেন্ট বক্সেও হতে পারে। এই যে ফ্রাস্ট্রেশন, এটাকে বলা হয় সেক্সুয়াল ফ্রাস্ট্রেশন। এই সেক্সুয়াল ফ্রাস্ট্রেশন থেকে নারীদেরকে অশ্লীল বা আজে বাজে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে খুবই সাধারণ মানুষ। আপাত দৃষ্টিতে যাকে আপনার অফিসে বা আপনার এলাকাতে আশেপাশে দেখে বোঝার উপায় নেই তার মধ্যে ফ্রাস্ট্রেশন চলছে বা সে এই ধরনের কথা বলতে পারে, কিন্তু সে একটা সুযোগ পেলে এমন এবং ওরকম পরিবেশ পেলে এমন ধরনের বাজে অশ্লীল শব্দ বলবে, এমনকি সেটা ধর্ষণের পর্যায়ে যাওয়ার রেকর্ডও আছে। সম্পূর্ণ বিষয়টাই সেক্সুয়াল ফ্রাস্ট্রেশন থেকে। এখন এই বিষয়টা বলা একটু সেন্সিটিভ আমাদের সোসাইটিতে, এটা নিয়ে আলাপ করাটা একটু চ্যালেঞ্জিং, কারণ এই আলাপটাকে নেগেটিভভাবেই মানুষ বেশি পারসিভ করতে চায়। বাট এটা নিয়ে আলাপ করা উচিত এই জন্য নারী পুরুষ উভয়েরই সচেতনতার প্রয়োজন আছে যে আমাদের আসলে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কী এবং সেটার সাথে আমাদের মাইন্ড সেট আপের সিনক্রোনাইজ বা কম্বিনেশনটা কেমন হওয়া উচিত। তো এই কথাগুলো আমি আজকে বললাম। আমি জাস্ট আজকে ফেসবুকে স্ক্রল করতে করতে মাছরাঙ্গা টেলিভিশনে দেখতে পেলাম মেরিল প্রথম আলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে। প্রথম আলো পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনারা সবাই জানেন যে সেখানে বাংলাদেশের যারা তারকারা আছে তারা যায়, তাদের কস্টিউম ড্রেস আপ অবশ্যই রেগুলার সাধারণ মানুষের মতো না। ইভেন বলিউডের যে অ্যাক্ট্রেস বা অ্যাক্টর তাদের ড্রেস আপ কস্টিউম ইন্ডিয়ার সাধারণ মানুষের মতো না। মিডিয়া পার্সনদের প্রফেশনাল খাতিরে, গ্ল্যামারের খাতিরে কস্টিউম আলাদা হয়। এটা ভালো বা খারাপ সে ব্যাখ্যা যাব না, ওটা আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে জানি যে ওরা ভালো না খারাপ সেটা ওদের ব্যাপার। কিন্তু ওই মাছরাঙ্গা টেলিভিশনের মেরিল প্রথম আলোর যে ক্লিপসগুলো ছেড়েছিল, লাগাতার অনেকগুলো ক্লিপস তারা রিলস আকারে বা ভিডিও আকারে ছেড়েছে, এবং সেই ক্লিপসগুলোতে তারকারা যখন এন্ট্রি নিচ্ছিল অনুষ্ঠানে, তারকাদের অনেক রকমের ড্রেস ছিল। স্পেশালি তারকা বলতে বুঝতেই পারছেন আমি নারী তারকাদের কথা বলছি। তাদের যে ড্রেস, তাদের যে কস্টিউম, সেগুলো ডিফারেন্ট ছিল। আসলে উদ্ভট বলা যাবে না, কারণ উদ্ভট এই সংজ্ঞাটা আসলে আমার চোখে যা উদ্ভট আরেকজনের চোখে তা ডিফারেন্ট, সো আমি ডিফারেন্ট বলবো। তো ডিফারেন্ট কস্টিউমের মধ্যে কারো কারো কস্টিউম বা ড্রেস ছিল এমন যে উনি মেবি বা ওনার ক্লিভেজ দেখা যাচ্ছে বা হয়তো একটু এক্সপোজ বা ওভার এক্সপোজড। তো গণহারে কমেন্ট বক্সে দেখতে পেলাম যে শব্দগুলো, সে শব্দগুলো আসলে আমি সচরাচর উচ্চারণ করি না, কিন্তু আজকে বাধ্য হলাম। এই শব্দগুলো কিন্তু আমার আপনার চারপা আশেপাশের বা চারপাশের মানুষরাই করেছে। তাদের শব্দগুলো ছিল ওই ভিডিওর কমেন্টে ছিল যে নটিপাড়া, দৌলদিয়া পাটুরিয়া, তারপর হচ্ছে যে ব্যবসাপাড়া, তারপর হচ্ছে যে দুদু দেখা যায়, তারপর হচ্ছে যে খেয়ে দিব, তারপর হচ্ছে যে নেতা নেতাকর্মীদের জন্য খাবার আইটেম, তারপরে ছিল যে জাহান্নাম, জাহান্নামের সুসংবাদ দিয়ে গেলাম, তারপর হচ্ছে যে দেশ সমাজকে ধ্বংসকারী, নষ্টকারী। অর্থাৎ টেলিভিশন চ্যানেলগুলো যারা আপলোড দিচ্ছে তারা কিন্তু দেখছে যে বাংলাদেশের একশো ভাগের মধ্যে ninety nine point nine nine percent মানুষ ওইখানে এই রকম শব্দ আমি যেগুলো বললাম সবই রিলেটেড, এর চেয়ে বাদে শব্দ বা বাক্য আছে, এগুলো লিখছে বাংলাদেশের বেশিরভাগ মানুষরা। তারা কোনো রিপ্লাই দিচ্ছে না, তাদের দরকার ভিউ, তারা আপলোড করছে। তো আমার প্রশ্ন বা খটকাটা কোথায় জানেন? যে তাদের পোশাক maybe that's not good, bad, ধরে নিলাম যে তা এটা খারাপ, কিন্তু ওই যে বলল যে নষ্ট করে দিচ্ছে বাংলাদেশকে, সমাজকে ধ্বংস করে দিচ্ছে, এদের কারণে বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে। তো আমার প্রশ্নটা হচ্ছে যে যে কোনো গো মানে দোষ, যে কোনো অন্যায়, যে কোনো বড় ধরনের অপকর্মকে আমরা কেবল চারিত্রিক দিক দিয়ে, মানে যে অশ্লীলতা বা যৌনতার দিক দিয়ে কেন বিচার করি? একটা দেশ কি যৌনতার কারণে ধ্বংস হয়? মানে কেউ যদি অশ্লীলতা প্রকাশ করে, আমি বলছি না ওটা ভালো, আবারও আমি রিফ্রেশ করছি, আমি বলছি না যে অশ্লীলতা ভালো বা পজিটিভ, কিন্তু কেউ যদি ধরে নিলাম যে আমাদের মেজর বা কালেকটিভ পিপলের ভাষায় যে ওটা অশ্লীল পোশাক, তো কেউ যদি শুধুমাত্র পোশাকে বা চলাফেরায় বা তার যৌন জীবনে অন্যরকম হয় বা অশ্লীল হয় বা খারাপ হয়, ওটা দিয়েই কি দেশ বদলায় বা দেশ খারাপ হয় নাকি? ওটা দিয়েই কি সব কিছু ধ্বংস হয় নাকি? দেশ ধ্বংস হওয়ার জন্য আরও যে মূল ফ্যাক্টরসগুলো আছে, চুরি, দুর্নীতি, ঘুষ, তারপর হচ্ছে যে গুম, খুন, তারপর হচ্ছে যে অন্যায়, আইনের অপশাসন, বিচার ব্যবস্থার ধ্বংস, এইগুলো নিয়ে প্রকাশ্যে কোনো মানুষ কথা না বলে, এগুলো নিয়ে বিদ্রোহ না করে, এইগুলোকে কটাক্ষ বা গালিগালাজ না করে শুধু যৌনতার দ্বারা বাংলাদেশ ধ্বংস হয়, এই বোধ কেন আমাদের প্রজন্মের ডেভেলপ হয়েছে আমি জানি না। এইটা হতে পারতো যে অন্যান্য মূল বা মেজর জায়গাগুলোর পাশাপাশি এই ভয়েসটা রেজ করতে পারতো, কিন্তু মেজর জায়গায় আমাদের এখানে লাগাম আটকানো, আমরা সাইলেন্ট। আমরা মনে করি যে অন্যান্য অপরাধ যারা করে, যারা দুর্নীতি করে, যারা হাজার হাজার কোটি টাকা ইনকাম করে, ব্যাপক বিলাসী জীবনযাপন করছে, তাদেরকে আমরা মনে করি স্যালুট বস আপনাকে, মানে এটা আমাদের মনে করি যে কেন মনে করি আমরা যে ও তো ধরাছোঁয়ার বাইরে। কিন্তু আমাদের প্রতিবাদটা শুধু ওই মিডিয়াতে পোশাক আশাক কীভাবে পরলো, তারা কীভাবে চলল, এটা নিয়ে আমাদের যে একশোর মধ্যে একশো পার্সেন্ট যে প্রতিবাদ, আমি কেন দেখতে পাই না যে আমাদের দেশের মেজর মেজর ইস্যুগুলো, যেগুলো বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস আমরা ফেস করে আসছি, যেগুলোর সাফার করে আসছি, সেগুলো নিয়ে কেন কোনো প্রতিবাদ দেখি না? বলতে পারেন আমি কেন প্রতিবাদ করি না? আমি আমার মতো করে জীবনযাপন করি, প্রতিবাদ করি, কিন্তু কেন শতভাগ দেখি না? আমাদের শতভাগের ধারণা কি তবে পোশাক আশাকেই দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে? বাকি অপকর্ম যেগুলো বললাম সেগুলো এতই তুচ্ছ, এতই তুচ্ছ যে কারো বলার প্রয়োজন পড়ছে না। It's a kind of one eyed judgement, I must say that. এটা কেবল একতরফা জাজমেন্ট হয়ে গেল বা যাচ্ছে। তা আমাদের আসলে কনসার্ন হলে মেজর ইস্যুগুলোতে কনসার্ন হওয়া উচিত এবং আমাদের এই যৌন ফ্রাস্ট্রেশন, মডার্ন লাইফে যৌন ফ্রাস্ট্রেশন আরও বেশি, যে কারণে এই যৌন ফ্রাস্ট্রেশন ঘিরে আমরা দেখি যে স্ক্যান্ডালাস অনেক ক্রাইম বা সিচুয়েশন তৈরি হয়, হচ্ছে প্রতিনিয়ত। খুন, ধর্ষণ, তারপর হচ্ছে যে দাম্পত্য অশান্তি, পরকীয়া, তারপর হচ্ছে যে এই ধরনের বিষয়গুলো, মানে এই যে অন্যায় বা মানে বড় বড় অপরাধগুলো মেজরিটি কেসেই দেখা যাচ্ছে যে এগুলো যৌন ফ্রাস্ট্রেশন ঘটনার সাথে রিলেটেড। সেটা আমি আগামী একটা ভিডিওতে ব্যাখ্যা করব এবং এটা নিয়ে আরও বিস্তারিত আলাপ করার প্রয়োজন রয়েছে বলে মনে করি। তো দাম্পত্য বা যৌন জীবনে যে ফ্রাস্ট্রেশন, সেগুলো কোনো জায়গায় আমাদের আসলে এক্সপোজ করা ঠিক না, সে কোনো জায়গায় নিজের আক্রোশটা ঢেলে দেওয়া ঠিক না। কারণ আমি আপনি যতই ক্ষুধার্ত থাকি, যখন আমরা একটা খাবারের দোকানের সামনে যাই, সেটা মিষ্টির দোকান হোক, বিরিয়ানির দোকান হোক, ক্ষুধার কারণে আমরা যেমন দোকানে হামলা করি না, তেরকম সেরকম যৌন জীবনে আমরা যদি ডিপ্রাইভড হই, আমরা যদি হ্যাপি না হই, আমাদের কিন্তু এই অধিকার নেই যে কাউকে নিজস্ব ফ্রাস্ট্রেশন বা ডিজায়ার ফুলফিল না হবার কারণে তাকে অ্যাগ্রেসিভ কথা বলা, তাকে এমন ধরনের কথা বলা যেটা আমাদের নিজেদের এডুকেশন বা ফ্যামিলির সাথে যায় না। এই জায়গাগুলোতে আমাদের মনে করি বেশ সতর্ক হবার প্রয়োজন রয়েছে। আর যারা যৌন ফ্রাস্ট্রেশনে ভুগছেন ব্যাপকভাবে, সেটা দাম্পত্য ক্ষেত্রে হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, তারা কমেন্টে বা ইনবক্সে জানাতে পারেন। এটা নিয়ে আমি ধরে ধরে আর কি আলাপ করব সামনের ভিডিওতে। কেন করব? কারণ প্রায় গত ছয় মাস ধরে পেজের ইনবক্সে দেখতে পাচ্ছি, ডেইলি টকিংয়ের ইনবক্সে দেখতে পাচ্ছি, অনেক মানুষই তাদের দাম্পত্য জীবনের সমস্যার কথা বলছেন, ওয়াইফের সাথে বা গার্লফ্রেন্ডের সাথে প্রবলেমের কথা বলছেন। আর যৌন ফ্রাস্ট্রেটেড কিছু মানুষ আছে যারা ডাইরেক্ট ডাইরেক্ট তাদের নোংরা জিঘাংসার কথা, যেগুলো আমি আসলে আলাপ করে সময় নষ্ট করতে চাই না, বলছে। ওরা আসলে সাধারণ মানুষের বাইরে বাদ। তারা রিকভারেবল কিনা সেটাও জানি না। রিকভারেবল হচ্ছে যারা ফ্রাস্ট্রেশনকে শনাক্ত করতে পেরেছে এবং এটা নিয়ে ভাবে, এটা নিয়ে যারা আতঙ্কিত, এটার সলিউশন চায়, তারা হচ্ছে ফ্রাস্ট্রেশন থেকে বের হবার যোগ্য। তো তাদের অনেকেরই মেসেজ বা বার্তা আমি বা আমরা দুজনেই পেয়েছি, আমি ও আমার ওয়াইফ। তো এগুলো নিয়ে আসলে সামনের ভিডিওতে কথা বলতে চাই। তো আপনাদের মধ্যেও যদি ফ্রাস্ট্রেশন নিয়ে কমপ্লিকেশন থাকে বা কোনো ধরনের এমন ভিতরে এমন কিছু থাকে যেটা কাউকে বলতে পারছেন না, বাট আপনি ভিতরে বহন করে বেড়াচ্ছেন বিগত মাস বা বছর ধরে, তাহলে সেটা নিঃসংকোচে নির্দ্বিধায় জানাতে পারেন। সেটা নিয়ে আলাপ করব এবং নাম উল্লেখ না করে আলাপ করব। আশা করি আমার ভিডিও বার্তা আমি প্রকাশ করতে পেরেছি, আমার যে চিন্তা ভাবনা ছিল সেটা সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আমার বক্তব্যে দ্বিমত পোষণ করতেই পারেন, you are very much welcome to oppose me, এবং কাইন্ডলি সেটা আপনার শব্দ বোমা দিয়ে নয়, শব্দ জ্ঞান দিয়ে আমাকে জানিয়ে বাধিত করবেন, কারণ আমি নিজেও জানতে চাই, শিখতে চাই যদি আমি ভুল হয়ে থাকি। So take care everyone, thank you and God bless you.